স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাটা একটু অন্যরকম উৎস থেকে শুরু করছি আমরা। মানে আমরা তো সাধারণত বিভিন্ন লেখা বা রিসার্চ পেপার এগুলো নিয়ে কথা বলি, কিন্তু আজ আমাদের আলোচনার কেন্দ্রে আছে একটা নির্দিষ্ট অনুরোধ। একজন জানতে চেয়েছেন পবিত্র কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে, সূরা আল-বাকারা আয়াত নম্বর ৭৮। তো চলুন এই অনুরোধ আর আয়াতটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। অনুরোধটা বেশ গুছিয়ে করা হয়েছে দেখলাম, চারটে বিষয় জানতে চাওয়া হয়েছে। প্রথমত সূরা বাকারার ওই ৭৮ নম্বর আয়াতের আরবি পাঠ, দ্বিতীয়ত সেটার বাংলা অনুবাদ, তৃতীয়ত তফসির বা এর ব্যাখ্যাটা কি, আর চতুর্থত এই আয়াত থেকে আমরা কি শিক্ষা পাই। বেশ স্ট্রাকচার্ড একটা প্রশ্ন, তাই না?
হ্যাঁ, আসলেই। অনুরোধের এই কাঠামোটা, মানে যেভাবে প্রশ্নটা করা হয়েছে, সেটা কিন্তু দারুণ। এটা কিন্তু সিরফ অর্থ জানার বাইরে চলে যাচ্ছে, একটা বিষয়কে ধাপে ধাপে বোঝার চেষ্টা দেখা যাচ্ছে এখানে।
ঠিক।
মানে মূল টেক্সটটা শোনা বা পড়া, তারপর সাধারণ অর্থটা বোঝা, এরপর ব্যাখ্যার গভীরে যাওয়া আর শেষে শিক্ষা নেওয়া। এই ধাপগুলো তো আসলে যে কোনো গভীর বিষয় বোঝার জন্যই খুব জরুরি। তবে আমরা তো শুধু কাঠামো নিয়ে বসে থাকব না, যেহেতু একটা নির্দিষ্ট আয়াত নিয়ে কথা হচ্ছে, চলুন আগে আয়াতটাতেই ফোকাস করি। মানে ৭৮ নম্বর আয়াতটা আসলে কি বলছে?
হ্যাঁ, সেটাই। তাহলে অনুরোধ অনুযায়ী যদি শুরু করি, প্রথমে আয়াতটার মূল আরবি পাঠ আর একটা চলতি বাংলা অনুবাদ যদি শোনাতেন।
অবশ্যই। সূরাতুল বাকারা আয়াত নম্বর ৭৮, আরবি পাঠ। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। একটু পজ। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর এর একটা প্রচলিত বাংলা অনুবাদ হল, আর তাদের মধ্যে আছে নিরক্ষর লোক যারা গ্রন্থ সম্বন্ধে কিছুই জানে না, কিছু মন গড়া কাহিনী ছাড়া তারা শুধু ধারণাই করে থাকে।
আচ্ছা, তাদের মধ্যে আছে নিরক্ষর লোক। এই তারা বলতে কাদের বোঝানো হচ্ছে? আর এখানে গ্রন্থ মানে কি? মানে আয়াতটার কনটেক্সট বা প্রেক্ষাপটটা যদি একটু বলতেন। সূরা বাকারার এই অংশে সাধারণত কাদের কথা আলোচনা হয়?
খুব ভালো প্রশ্ন। দেখুন, সূরা বাকারার এই সেকশনটায়, মানে এই জায়গাগুলোতে প্রায় বানি ইসরাইল বা ইহুদি সম্প্রদায়ের কথা আসে। অনেক তাফসির কারক বা যারা ব্যাখ্যা করেন তারা মনে করেন যে এই আয়াতেও তাদেরই একটা নির্দিষ্ট গ্রুপের কথা বলা হচ্ছে।
ও আচ্ছা।
আর আল কিতাব বা গ্রন্থ বলতে এখানে সম্ভবত তৌরাতের কথাই বোঝানো হচ্ছে। তার মানে আয়াতটা বনি ইসরায়েলের সেই সব লোকদের কথা বলছে যারা তাদের নিজেদের যে ধর্মগ্রন্থ সেই তৌরাত সম্পর্কেই সঠিক জ্ঞান রাখত না।
এখানে উম্মিয়ুন বা নিরক্ষর শব্দটা ব্যবহার করা হয়েছে। এর মানে কি শুধু যারা পড়তে লিখতে জানে না তাই, নাকি এর মানে আরও গভীর কিছু?
চমৎকার পয়েন্ট ধরেছেন। দেখুন, উম্মিয়ুন শব্দটার সাধারণ অর্থ তো নিরক্ষর, মানে যারা অক্ষর জ্ঞানহীন। কিন্তু অনেক মুফাসসির বা ব্যাখ্যাকার আছেন যারা এর অর্থটাকে আরেকটু বিস্তৃত করেছেন। তারা বলছেন এখানে শুধু অক্ষরজ্ঞানহীন বোঝানো হচ্ছে না, বরং এমন লোকদের বোঝানো হচ্ছে যারা তাদের ধর্মগ্রন্থের যে গভীর জ্ঞান তা থেকে বঞ্চিত ছিল।
আচ্ছা।
হয়তো তারা বংশপরম্পরায় কিছু গল্প শুনেছে, কিছু রিচুয়াল পালন করছে, কিন্তু কিতাবের আসল শিক্ষাটা কি, তার নিয়মকানুন, এর ভেতরের মেসেজটা কি, সেসব নিয়ে কোনো ধারণাই ছিল না। তারা কিতাবটা আসলে জানত না, কেবল কিছু আমানিয়া জানত।
আমানিয়া, এটার মানে বললেন মন গড়া কাহিনী। এটা ঠিক কী ধরনের জিনিস বোঝানো হচ্ছে? আর আয়াতের শেষে যে বলা হলো তারা শুধু ধারণাই করে থাকে, এই ধারণা বা অনুমানের ওপর নির্ভর করার মানেটা কি?
আমানিয়া শব্দটা বেশ ইন্টারেস্টিং।
এর একটা মানে হতে পারে, যেমনটা বললেন, মনগড়া কাহিনী বা বিকৃত বর্ণনা, যা হয়তো তারা তাদের লিডারদের থেকে শুনেছে বা নিজেরা বানিয়ে নিয়েছে। আর একটা মানে হতে পারে অলীক বা মিথ্যা আশা, উইশফুল থিঙ্কিং যাকে বলে।
ও আচ্ছা, উইশফুল থিঙ্কিং।
হ্যাঁ, মানে তারা ভাবত যে শুধু বিশেষ বংশে জন্মেছে বলেই তারা হয়তো মুক্তি পেয়ে যাবে বা আল্লাহর প্রিয়পাত্র হয়ে থাকবে, ধর্মগ্রন্থের কঠিন নিয়মকানুন না মানলেও চলবে। মানে মূল কথা হলো, কিতাবের আসল জ্ঞানের জায়গায় ছিল কিছু শোনা কথা, কিছু বানানো ধারণা বা অলীক আশা। আর আয়াতের শেষ অংশটা, তারা শুধু ধারণাই করে থাকে, ও ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, এটা এই ব্যাপারটাকে আরও জোরদার করছে। জান মানে হলো ধারণা বা অনুমান। এটা কিন্তু জ্ঞানের ঠিক উল্টো।
ঠিক।
যেখানে নিশ্চিত জ্ঞান বা ইলম নেই, সেখানেই তো মানুষ অনুমানের উপর নির্ভর করে, তাই না? আয়াতটা বলছে এই লোকগুলো তাদের ধর্ম, তাদের বিশ্বাস এগুলোর ব্যাপারে কোনো শক্ত জ্ঞানের উপর দাঁড়িয়েছিল না, ভিত্তিহীন ধারণা আর অনুমানের উপরই চলত।
তার মানে সমস্যাটা আসলে শুধু পড়তে না পারা বা অক্ষর জ্ঞানহীনতা নয়। মূল সমস্যাটা হলো জ্ঞানের যে আসল সোর্স, তার সাথে কানেকশনটা হারিয়ে ফেলা, এবং সেই শূন্যস্থানটা পূরণ করা হচ্ছে শোনা কথা বা অনুমান দিয়ে।
একদম।
এটা তো মানে শুধু ওই সময়ের বা ওই নির্দিষ্ট গোষ্ঠীর সমস্যা বলে মনে হচ্ছে না। আজকের দিনেও তো আমরা এরকম দেখি, তাই না? মূল বইটা না পড়ে বা আসল রিসার্চটা না দেখে শুধু মুখে মুখে যা চলছে বা ইন্টারনেটে যা দেখছি সেটার ওপর ভিত্তি করে কত কিছু বিশ্বাস করে ফেলি।
ঠিক এইখানেই আয়াতটার ইউনিভার্সাল আবেদনটা চলে আসে। যদিও একটা নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপটে কথাটা বলা হয়েছে, এর মেসেজটা কিন্তু টাইমলেস। যে কোনো সময়ে, যে কোনো সমাজেই এমন মানুষ থাকতে পারে যারা তাদের মূল আদর্শ বা বিশ্বাসের যে উৎসগ্রন্থগুলো আছে সেগুলো নিজেরা ভালো করে পড়ে বোঝার চেষ্টা করে না।
হুম।
হয়তো কিছু নিয়মকানুন মানে, কিছু গল্প শুনে, কিছু ধারণা মনে পুষে রাখে, কিন্তু সেই বিশ্বাসের ভিতটা কতটা শক্ত সেটা আর যাচাই করে দেখে না। যখন জ্ঞানের জায়গায় অনুমান, মানে জান্না বা মন গড়া কাহিনী, আমান্যা এগুলো জায়গা করে নেয়, তখন তো ভুল পথে যাওয়ার বা বিকৃত ধারণা তৈরি হওয়ার ঝুঁকি বেড়ে যায়।
হ্যাঁ, তা তো বটেই।
এটা শুধু ধর্মের জ্ঞান নয়, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, বিজ্ঞান, ইতিহাস, রাজনীতি, সব ক্ষেত্রেই।
তাহলে ওই যে অনুরোধের চতুর্থ অংশটা ছিল, এই আয়াত থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত আমার যা মনে হচ্ছে সেটা হলো নিজের বিশ্বাস বা আদর্শ যাই হোক না কেন, তার মূল উৎসটা জানা, সরাসরি জানা, সেটা খুবই জরুরি। শুধু শোনা কথা বা অনুমানের উপর ভরসা করাটা বেশ বিপজ্জনক।
অবশ্যই, এটা একটা প্রধান শিক্ষা, এক নম্বর। দ্বিতীয়ত দেখুন, নিরক্ষর বা উম্মিয়ন হওয়াটা জ্ঞানের অভাবের একটা কারণ হতে পারে, কিন্তু সেটা দায়িত্ব এড়ানোর যুক্তি নয়, কারণ আয়াতটা কিন্তু তাদের এই অজ্ঞতা আর অনুমান নির্ভরতার সমালোচনা করছে।
ঠিক।
তার মানে নিজের সামর্থ্য অনুযায়ী জ্ঞান অর্জন করার চেষ্টা করাটা জরুরি, বসে থাকলে চলবে না। আর তৃতীয় একটা দিকও আছে, যারা জ্ঞান রাখেন, মানে সমাজের নেতা বা শিক্ষক বা আলেম যারা, তাদের একটা বিরাট দায়িত্ব আছে সঠিক জ্ঞানটা ছড়িয়ে দেওয়ার, মনগড়া কাহিনী বা অনুমান দিয়ে মানুষকে ভুল পথে চালিত না করার।
হুম।
এই আয়াতে যদিও সাধারণ মানুষের কথা বলা হয়েছে, এর ঠিক পরের আয়াতেই, মানে 79 নম্বর আয়াতে, তাদের কথা বলা হয়েছে যারা নিজেদের হাতে কিতাব লিখে বলতো এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, সামান্য কিছু পাওয়ার জন্য।
সুতরাং জ্ঞানের বিকৃতি ঘটানো বা অজ্ঞতাকে ব্যবহার করে ফায়দা লোটা দুটোই কিন্তু খুব খারাপ কাজ হিসেবে দেখানো হয়েছে।
তার মানে দাঁড়াচ্ছে, একদিকে যেমন নিরক্ষরতা বা জ্ঞানের অভাব একটা সমস্যা, তেমনি যারা জ্ঞানী তাদের দায়িত্বহীনতা বা জ্ঞানকে ইচ্ছেমতো বদলে ফেলা, সেটাও একই রকম বা হয়তো আরও মারাত্মক সমস্যা।
একদম।
আর সাধারণ মানুষের দিক থেকে দেখলে জ্ঞানের আসল উৎসের কাছে না গিয়ে শুধু মনগড়া ধারণা বা মিথ্যা আশায় ভরসা করা, সেটাও ঠিক না।
বাহ, শিক্ষাগুলো তো বেশ পাওয়ারফুল। হ্যাঁ, এবং আমার মনে হয় এই শিক্ষাগুলো পাওয়ার জন্যই হয়তো অনুরোধকারী আয়াতের ব্যাখ্যা বা তাফসির জানতে চেয়েছেন, কারণ শুধু শব্দে শব্দে অনুবাদ পড়লে এই গভীরতাটা হয়তো সবসময় ধরা পড়ে না।
ঠিক।
তাফসির আমাদের কি দেয়? আয়াতের হিস্টোরিক্যাল কনটেক্সটটা দেয়, শব্দের বিভিন্ন অর্থ খুলে বলে, কোরআনের অন্য আয়াতের সাথে সম্পর্কটা দেখায়। ফলে পুরো মেসেজটা অনেক পরিষ্কার হয়। যেমন ধরুন, এই যে উম্মিয়ুন বা আমানিয়া, এই শব্দগুলোর নানান ব্যাখ্যা যখন আমরা জানলাম, আয়াতের অর্থটা আরও স্পষ্ট হলো না?
হ্যাঁ, অবশ্যই, অনেক ক্ল্যারিটি এলো। আচ্ছা, এবার যদি আমরা একদম শুরুতে যে অনুরোধের কাঠামোর কথা বলছিলাম সেখানে একটু ফিরে যাই। মানে আরবি পাঠ, তারপর বাংলা অনুবাদ, তারপর তাফসির বা ব্যাখ্যা এবং শেষে শিক্ষা।
ওই চারটা ধাপ।
এই আলোচনা থেকে এটা পরিষ্কার বোঝা গেল যে কেন এই ধাপগুলো জরুরি। আরবি পাঠটা মূল টেক্সটের শক্তিটা ধরে রাখে, তার সাউন্ড, তার ফ্লেভার। অনুবাদ একটা প্রাথমিক ধারণা দেয়।
কিন্তু তাফসির ছাড়া, মানে গভীর ব্যাখ্যা ছাড়া, আয়াতের প্রেক্ষাপট, তার ভেতরের অর্থ, কোথায় ভুল বোঝার সুযোগ আছে, এগুলো পরিষ্কার হয় না।
একদম। আর সবশেষে শিক্ষা অংশটা সেই জ্ঞানটাকে আমাদের জীবনের সাথে কানেক্ট করে দেয়। এই পুরো পদ্ধতিটা আমার মনে হয় শুধু কোরআন কেন, যে কোনো গভীর টেক্সট বা ফিলসফি বোঝার জন্যই খুব কাজের হতে পারে।
ঠিক তাই। এটা একটা বলা যেতে পারে হোলিস্টিক অ্যাপ্রোচ টু লার্নিং, জ্ঞানার্জনের একটা সামগ্রিক পদ্ধতি। একটা হলো শুধু জানা, মানে ইনফরমেশন কালেক্ট করা, আর একটা হলো বোঝা, আন্ডারস্ট্যান্ডিং, আর তারপর আসে উপলব্ধি করা এবং সেটাকে কাজে লাগানো, মানে ইন্টারনালাইজ করা এবং অ্যাপ্লাই করা। এই অনুরোধের কাঠামোটা কিন্তু এই পুরো জার্নিটাকেই ধরে রেখেছে।
দারুণ।
এটা দেখাচ্ছে যে জ্ঞান অর্জন শুধু কিছু ডেটা পাওয়া নয়, বরং সেই ডেটার অর্থ খোঁজা, বিশ্লেষণ করা এবং জীবনের জন্য তার প্রাসঙ্গিকতা খুঁজে বের করা।